মাত্র এক পিস মাংস দিয়ে এত সুন্দর একটা ভর্তা আইটেম করা যায়, যা হচ্ছে যে আমি আগে কখনো হচ্ছে যে তৈরি করি নাই, আর এর স্বাদটাও হচ্ছে যে বুঝতে পারি নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মাত্র এক পিস মাংস দিয়ে পরিবারের সবার জন্য পেট পুড়ে ভাত খাওয়ার হচ্ছে যে একটা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের সাথে। তো এই রেসিপিটা তৈরি করছি হচ্ছে যে আমি এক ভিডিওতে হচ্ছে যে দেখেছিলাম, ফোনে হচ্ছে যে ভিডিও দেখছিলাম, তো হঠাৎ আমার চোখে পড়লো এই ভিডিওটি। তো ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি। তো আমি হচ্ছে যে যে পেজটি থেকে হচ্ছে যে এই ভিডিওটি দেখেছি সেটা হচ্ছে যে হৃদয় ফেরদৌস খান চ্যানেল থেকে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর হচ্ছে যে একটা মানে ভর্তা রেসিপি দেখার জন্য, আর এত সুন্দর টেস্ট যা হচ্ছে যে আপনাদের মানে আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো এই যে আমি এখানে এক পিস হচ্ছে যে মাংস নিয়েছি, মাংসটাকে হচ্ছে যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে যে আপনারা চাইলে ব্লেন্ডারেও হচ্ছে যে করে নিতে পারেন। এবার হচ্ছে যে আমি কিমার মতো করে হচ্ছে যে চাকু দিয়ে হচ্ছে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা এখানে চিকেন কিংবা মাটনও ব্যবহার করতে পারেন। এই ভর্তাটা হচ্ছে যে খেতে যে এতটাই টেস্ট, যা হচ্ছে যে আমি আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না। তো এবার হচ্ছে যে আমি হচ্ছে চাকু দিয়ে খুব ভালোভাবে কিমার মতো করে কুচি কুচি করে কেটে দিচ্ছি। খুব ভালোভাবে হচ্ছে যে কুচি করে নিতে হবে। এবার হচ্ছে যে আমার কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে যে কড়াইয়ের মধ্যে। এরপর দিয়ে দিলাম এখানে হচ্ছে আদা কুচি, দিয়ে দিলাম হচ্ছে চারটি বড় সাইজের হচ্ছে যে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হচ্ছে যে আমি একটু গোল গোল করে কেটে নিয়েছি। এটা আমরা যেভাবেই কাটি না কেন কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে যে এখানে আমি দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ এবং হচ্ছে যে কিছু কাঁচামরিচ। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন, অথবা হচ্ছে যে শুধু শুকনো মরিচ দিয়েও করতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে একটি রসুন হচ্ছে যে আমি খোসা ছিলে নিয়েছি এবং একটি রসুন হচ্ছে যে আমি এখানে খোসা সহ ব্যবহার করেছি। এবার হচ্ছে যে চুলোর মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে যে এখন একটু ভেজে নিব। খুব ভালোভাবে হচ্ছে যে একটু আমি ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে যে এক চামচ পরিমাণ হচ্ছে কালো জিরে, আর এখানে দিয়ে দিব হচ্ছে যে লবণ এক চামচ পরিমাণ এবং হলুদ এক চামচ পরিমাণ। কালো জিরা হচ্ছে যে সবখানেই হচ্ছে ব্যবহার করা যায়। এটা হচ্ছে যে আমাদের মৃত্যু ছাড়া হচ্ছে সকল রোগের ওষুধ, আমরা এটা অনেকেই জানি। তো এবার হচ্ছে যে আমি খুব ভালোভাবে মিশ্রণগুলোকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে হচ্ছে যে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে যে দিয়ে দিব পানি। এখানে হচ্ছে যে আমি পানি ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ। তাহলে হচ্ছে যে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দিয়ে দিলাম হচ্ছে যে পানি। পানি দিয়ে এখন হচ্ছে যে আমি এটা ঢেকে হচ্ছে রান্না করব কিছুক্ষণ।
এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে পানিটা অনেকটা শুকিয়ে আসছে। এবার হচ্ছে যে আমি খুব ভালোভাবে হচ্ছে যে তেলের মধ্যে একটু ভেজে নিব। তেলের মধ্যে হচ্ছে যে ভেজে নিলে আমার মাংসটা পুরোপুরি একবারে হচ্ছে যে সেদ্ধ হয়ে যাবে। এই ভর্তাটা খেতে যে এতটা টেস্ট, আসলে মানে নিজে করে না খাওয়া পর্যন্ত আসলে কাউকে বলে বোঝানো সম্ভব না, আসলে এতটাই মজা হয়েছে এই ভর্তা। তো এই যে আমার হচ্ছে যে ভাজা হয়ে গেছে, তো এবার হচ্ছে যে আমি তুলে নিব। এখানে হচ্ছে অনেক তেল বের হয়েছে, এই তেলটা হচ্ছে যে আমরা হচ্ছে যে অন্য কাজে লাগাইতে পারি, হচ্ছে যে কোনো ভাজিতে এটা অ্যাড করে দিতে পারি। এবার হচ্ছে যে আমি মিশ্রণগুলোকে তুলে নিব। মিশ্রণগুলো হচ্ছে যে আমি একটা ব্লেন্ডারে জারে হচ্ছে যে তুলে নিব। আমি এখানে ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে হচ্ছে যে পাটায় বেটে নিতে পারেন। তো আজকে হচ্ছে যে আমি পাটায় বেটে নিব না, আমি সেম হচ্ছে যে আপুর মতো করে খুব সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর অনেক সুন্দর একটা স্মেল আসছে। মানে খেতে যে এতটা অসাধারণ হয়েছে মুখে বলে বোঝানো সম্ভব না, কিন্তু আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হচ্ছে যে একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।